তো আপনাদের প্রত্যেকের জন্য কিন্তু বিরাট সুখবর রয়েছে, কারণ এবার থেকে আপনারা উনিশশো পঁয়ষট্টি সাল থেকে শুরু করে যে সমস্ত পুরনো জমি অথবা বাড়ির দলিল রয়েছে তার সার্টিফাইড কপি কিন্তু অনলাইন থেকেই ডাউনলোড করতে পারবেন। অর্থাৎ এবার থেকে আর কোনো রকম অফিস যাওয়ার প্রয়োজন পড়বে না, আপনার জমি অথবা বাড়ির দলিল অনলাইন থেকেই ডাউনলোড করতে পারবেন। সেই পদ্ধতি কিন্তু ইতিমধ্যেই চালু হয়ে গেছে। আর আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো কিভাবে আপনারা পুরনো জমি বাড়ির দলিল অনলাইন থেকে ডাউনলোড করবেন, তার কি পদ্ধতি রয়েছে, পাশাপাশি নতুন কি পরিষেবা শুরু করছে রাজ্য সরকার, বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন।
তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি।
তো প্রথমে আমরা দেখে নেব এই সংক্রান্ত বিষয়ে কি বলা হয়েছে এবং তার পরবর্তী আপনাদের দেখাচ্ছি সম্পূর্ণ অনলাইনে নিজের বাড়ি বসে আপনার স্মার্টফোনের মাধ্যমে কিভাবে আপনারা জমি অথবা বাড়ির সার্টিফাইড দলিলের কপি অনলাইন থেকে ডাউনলোড করবেন, তার সম্পূর্ণ পদ্ধতি স্টেপ বাই স্টেপ লাইভ আপনাদের দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন জমি বাড়ির দলিলের কপি শুধু অনলাইনে। এখানে বলা হয়েছে জমি বাড়ির দলিলের সার্টিফাইড কপির জন্য অন্যের মুখাপেক্ষী হয়ে থাকার দিন শেষ, হাতে হাতে আর নয়, এবার থেকে শুধুই অনলাইনে মিলবে এই সংক্রান্ত সার্টিফাইড কপি। ফলে এক শ্রেণীর দালাল চক্র এতদিন যে মরিশাপাট্টা চালিয়েছে তার the end হয়ে গেল। পর্চা সংক্রান্ত কাজ থেকে পুরো এলাকার মিউটেশন, বিদ্যুৎ মিটারের নাম বদল থেকে নানাবিধ কাজের ঠিকানার প্রমাণ কিন্তু সর্বত্রই প্রয়োজন পড়ে দলিলের সার্টিফাইড কপি। এমন একটি নথি তুলতে সরকারি খরচ মাত্র একশো থেকে দেড়শো টাকা, অর্থাৎ অনলাইন থেকে যদি আপনি দলিল তুলতে চান বা ডাউনলোড করতে চান সেক্ষেত্রে কিন্তু খরচা হয় মাত্র একশো থেকে দেড়শো টাকার মধ্যে। অথচ এক শ্রেণীর অসাধু চক্র এর জন্যই সাধারণ মানুষের কাছ থেকে হাজার হাজার টাকা নিয়ে নেয়, কেউ দু হাজার টাকা, কেউ আবার পাঁচ হাজার টাকা। আম জনতাকে এই হয়রানির হাত থেকে রেহাই দিতে রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে হাতে হাতে বা অফলাইনে দলিলের সার্টিফাইড কপি আর দেওয়া হবে না, অর্থাৎ অফলাইনে কিন্তু আর দলিলের কপি দেওয়া হবে না। এবার থেকে শুধুমাত্র রাজ্যে চালু করা অনলাইন ব্যবস্থাপনার মাধ্যমেই সার্টিফাইড কপি হাতে পাবেন জমি বাড়ির মালিকরা। তো জমি বাড়ির রেজিস্ট্রেশন সংক্রান্ত বিশেষজ্ঞরা জানাচ্ছেন, কোনো সম্পত্তি একাধিক ব্যক্তির নামে থাকলে মূল দলিল থাকে একজনের কাছে, বাকিরা নিজেদের কাছে একটি করে সার্টিফাইড কপি রেখে দেন। আবার আবার ব্যাংক মর্টগেজের ক্ষেত্রেও কপি তুলে রাখতে হয়। সার্টিফাইড কপি তোলার সরকারি খরচ কত? তো আবেদন সহ ফি লাগে দশ টাকা, নন জুডিশিয়াল স্ট্যাম্প বাবদ দশ টাকা, সার্চিং ফি দু টাকা, ইন্সপেকশন ফি দু টাকা এবং প্রতি পাতা কপির জন্য সাড়ে সাত টাকা করে খরচ হয়। অর্থাৎ একটি সার্টিফাইড কপি তুলতে লাগার কথা দেড়শো থেকে দুশো টাকা, সেখানে কিন্তু হাজার হাজার টাকা আবেদনকারীদের কাছ থেকে চাওয়ার অভিযোগ ওঠে। এবার আর এমন হয়রানির শিকার হতে হবে না রাজ্যবাসীকে, কারণ কারণ উনিশশো পঁচাশি থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত তিন কোটি দলিলের ডিজিটাইজেশন এবং তার যাচাই সেরে তার নির্দিষ্ট পোর্টালে তোলার কাজ কিন্তু শেষ করেছে অর্থ দপ্তরের অধীনস্থ Director of Registration and Stamp Duty. অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু উনিশশো পঁচাশি থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত যে দলিল রয়েছে তা কিন্তু অনলাইনে অ্যাভেলেবেল রয়েছে। তারপরে দুটি পদক্ষেপ নেওয়া হয়েছে। অনলাইনে সার্টিফাইড কপি ডাউনলোড বাধ্যতামূলক করা হলো। একান্ত যদি কোনো নথি অনলাইন পাওয়া না যায় তবেই রেজিস্ট্রি অফিস গিয়ে তোলার অনুমতি দেওয়া হবে। দু হাজার সাত সাল থেকে এখনো পর্যন্ত যত জমি বাড়ি রেজিস্ট্রেশন হয়েছে তার সার্টিফাইড কপি এতদিন অনলাইন পাওয়া যেত। এখন থেকে উনিশশো পঁচাশি পর্যন্ত রেজিস্ট্রি হওয়া সমস্ত দলিলের সার্টিফাইড কপি মিলবে অনলাইনেই। বর্তমানে উনিশশো পঁয়ষট্টি সাল পর্যন্ত দলিল ডিজিটাইজেশন কাজ চলছে, ধাপে ধাপে সেগুলি অনলাইন হয়ে যাবে। অর্থাৎ এর পরবর্তী সময় কিন্তু উনিশশো পঁয়ষট্টি টু দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু সমস্ত দলিল আপনারা অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। এটুকু কিন্তু পরিষ্কার হয়ে গেল। বর্তমানে উনিশশো পঁচাশি থেকে দু হাজার সাত পর্যন্ত যাবতীয় যে দলিলের কপি সেটা কিন্তু অনলাইন অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে অনলাইন থেকে ডাউনলোড করতে পারেন বা অ্যাপ্লাই করতে পারেন। তো এবার আমরা সম্পূর্ণ পদ্ধতি দেখবো যে কিভাবে আপনারা অনলাইনে দলিল ডাউনলোড করার জন্য আবেদন করবেন, তার জন্য কিভাবে ফর্ম ফিল আপ করবেন, বিস্তারিত দেখানোর চেষ্টা করছি। তো দলিল ডাউনলোড করার জন্য আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন e district dot W B dot gov dot in বা আপনারা গুগলে ই ডিস্ট্রিক্ট লিখে সার্চ করবেন, সেক্ষেত্রে কিন্তু প্রথম লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করলে অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন এবং এই ই ডিস্ট্রিক্ট পোর্টাল থেকে কিন্তু যাবতীয় যে সার্টিফিকেট সমস্ত কিছু আপনারা তুলতে পারবেন। তো ওয়েবসাইটে আসার পর দেখতে পারবেন log in and sign up বলে একটি অপশন পাবেন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী পেজ চলে আসবে।
যদি আপনি আগে থেকেই e district পোর্টালে অ্যাকাউন্ট তৈরি করে রাখেন সেক্ষেত্রে কিন্তু ইউজার নেম এবং ক্যাপচা কোড ফিল আপ করে সাইন ইন অপশনে ক্লিক করলেই আপনার স্মার্টফোনে যে নাম্বারটা রেজিস্টার রয়েছে সেই ফোন নাম্বারে কিন্তু একটি ওটিপি সেন্ড করবে। ওটিপি সেন্ড করলে সেটা ভেরিফাই করলে আপনার প্রোফাইল ওপেন হয়ে যাবে। আমরা ইউজার নেম দেবো এখানে, দেওয়ার পর ক্যাপচা কোডটা ফিল আপ করে সাইন ইন অপশনে ক্লিক করবো। তো ক্যাপচা কোড ফিল আপ করার পর সাইন ইন অপশনে ক্লিক করলে আপনার ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে, সেই ওটিপি এখানে বসিয়ে সাবমিট অপশনে ক্লিক করলে কিন্তু আপনার যে প্রোফাইল সেই প্রোফাইলটা ওপেন হয়ে যাবে এবং এবার কিন্তু আপনি সমস্ত রকম কাজ অনলাইনে করতে পারবেন। তো জমি বা বাড়ির দলিল অনলাইন থেকে ডাউনলোড করতে হলে বা তার অ্যাপ্লিকেশন করতে হলে দেখতে পারবেন ডান পাশে রয়েছে সার্ভিসের অপশন, সেই সার্ভিস অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী এইরকম একটি পেজ চলে আসবে। ওপরে পেয়ে যাবেন সার্চের অপশন, এই সার্চের অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর ডিড লিখে সার্চ করবেন। তো ডিড লিখে সার্চ করলে কিন্তু certified copy of register deed option আসবে। এই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরো একটি পেজ চলে আসবে যেখানে কিন্তু সম্পূর্ণ ম্যানুয়াল দেওয়া থাকবে যে আপনার দলিল অ্যাপ্লাই করার জন্য কত টাকা খরচা হতে পারে। তো সেক্ষেত্রে একশো থেকে দেড়শো টাকা খরচা হতে পারে। তো দেখে নেওয়ার পর আপনারা অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী পেজ চলে আসবে যেখানে প্রথমেই থাকবে নিউ অ্যাপ্লিকেশন, এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর certified copy of register deed অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করবেন। চাইলে আপনারা সেভ অ্যাজ ড্রাফট অপশনে ক্লিক করতে পারেন। তো এখান থেকে আমরা সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করবো। ক্লিক করলে পরবর্তী পেজ চলে আসবে যেখানে থাকবে district name, deed number, register in book, register office এবং ইয়ার অফ রেজিস্ট্রেশন। তো প্রথমে এখান থেকে আপনারা ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, আপনার যে জেলা সেই জেলা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার যে দলিলের নাম্বার, লাস্টের পাঁচটা সংখ্যা বা অক্ষর, ঠিক আছে, লাস্টের পাঁচটা যে ডিজিট রয়েছে সেই ডিজিট আপনারা দেবেন, পাঁচটা ডিজিট দেবেন। যদি চারটে থাকে সেক্ষেত্রে প্রথমে শূন্য দিয়ে আপনারা করতে পারেন, সেক্ষেত্রে পাঁচটা যে ডিজিট সেটা আপনারা দেবেন। দেওয়ার পর এখানে এখান থেকে রেজিস্ট্রেশন অফিস অর্থাৎ আপনার দলিল বা জমি কোন অফিস থেকে রেজিস্টার হয়েছিল সেই অফিসের সেই অফিসটা সিলেক্ট করবেন। এখান থেকে সিলেক্ট করার পর ইয়ার অফ রেজিস্ট্রেশন, আপনার জমি অথবা বাড়ির যে দলিল রয়েছে সেটা কত সালে রেজিস্ট্রেশন হয়েছিল সেই রেজিস্ট্রেশন সাল এখানে লিখবেন। লেখার পর সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করবেন। তো এখানে কিন্তু আমরা ডিস্ট্রিক্ট নেম, did number দিয়েছি, রেজিস্ট্রেশন ইয়ার লিখেছি এবং যে রেজিস্ট্রেশন অফিস সেটা আমরা দিয়েছি। দেওয়ার পর সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করবো। ক্লিক করলে পরবর্তী আরো একটি পেজ চলে আসবে। তো প্রথমে দেখতে পারবেন certified copy of register deed, এখান থেকে আপনারা মিস্টার অথবা মিসেস সিলেক্ট করবেন, যার নামে জমি দলিল রয়েছে তার মিস্টার অথবা মিসেস সিলেক্ট করবেন। তারপরে ফার্স্ট নেম দেবেন, মিডিল নেম থাকলে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপরে লাস্ট নেম অর্থাৎ পদবি লিখবেন। লেখার পর ফোন নাম্বার দেবেন, ফোন নাম্বার দেওয়ার পর ইমেল অ্যাড্রেস দেবেন। ইমেল অ্যাড্রেস দেওয়ার পর আপনার যে অ্যাড্রেস সেই অ্যাড্রেস আপনাকে লিখতে হবে। মনে রাখবেন যেখানে স্টার মার্ক দেওয়া রয়েছে প্রত্যেকটাতে কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। যেমন মোবাইল নাম্বার দিতে হবে, ইমেল অ্যাড্রেস দিতে হবে এবং অ্যাপ্লিকেন্টের যে অ্যাড্রেস সেই অ্যাড্রেস লিখতে হবে। লেখার পর ভ্যালিডেট অপশনে ক্লিক করতে হবে। তো এখানে আমরা ফার্স্ট নেম দিয়েছি, লাস্ট নেম দিয়েছি, মোবাইল নাম্বার দিয়েছি, ইমেল অ্যাড্রেস দিয়েছি এবং অ্যাপ্লিকেন্টের অ্যাড্রেস লিখেছি। লেখার পর ভ্যালিডেট অপশনে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু সাকসেস লেখা চলে আসবে। এরপরে কিন্তু পরবর্তী আরো একটি পেজ আমাদের সামনে চলে আসবে। দেখতে পাচ্ছেন সাকসেস ডেটা ভ্যালিডেট সাকসেসফুলি। এখানে আমরা ওকে অপশনে ক্লিক করবো। ক্লিক করলে পরবর্তী আরো একটি পেজ আমাদের সামনে চলে আসবে। তো এটা দেখে নেওয়ার পর প্রিভিউ অপশনে ক্লিক করবেন। প্রিভিউ অপশনে ক্লিক করলে কিন্তু আপনার সামনে সম্পূর্ণ প্রিভিউ চলে আসবে, অর্থাৎ যে ফর্মটা আপনি ফিল আপ করলেন তার যে প্রিভিউ রয়েছে সম্পূর্ণ প্রিভিউ এখানে দেখতে পারবেন। সবকিছু মিলিয়ে নেবেন। চাইলে এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে এটাকে ডাউনলোড করে রাখতে পারেন। পর এখানে সাবমিট অপশন পাবেন, সেই সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করলে কিন্তু পরবর্তী পেমেন্টের পেজ চলে আসবে। আপনাকে কিন্তু অনলাইন পেমেন্ট করতে হবে দলিল ডাউনলোড করার জন্য, সার্টিফাইড দলিল ডাউনলোড করার জন্য। এখানে আমরা অ্যাগ্রি অপশনে ক্লিক করব। তো অ্যাগ্রি অপশনে ক্লিক করলে কিন্তু পরবর্তী এরকম পেজ চলে আসবে যেখানে আপনাদের সিলেক্ট পেমেন্ট গেটওয়ে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনারা গ্রিপস টু পয়েন্ট ও সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর টার্মস এন্ড কন্ডিশনকে অ্যাকসেপ্ট করবেন। করার পর পে অপশনে ক্লিক করবেন। পে অপশনে ক্লিক করলে কিন্তু পরবর্তী আরো একটি পেজ আপনার সামনে চলে আসবে। তো পরবর্তী পেজে আপনারা পাঁচ মিনিটের মতো টাইম পাবেন পেমেন্ট করার জন্য। সেক্ষেত্রে সমস্ত ডিটেলস ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর এখানে I verified and check অপশনে ক্লিক করবেন। টোটাল একশো একষট্টি টাকা আমাদের ক্ষেত্রে পে করতে হচ্ছে। সেক্ষেত্রে আমরা নেক্সট অপশনে ক্লিক করবো। ক্লিক করলে পরবর্তী আরো একটি পেজ ওপেন হবে যেখান থেকে পেমেন্ট মোড অপশন সিলেক্ট করতে হবে, এসবিআই ই পে সিলেক্ট করার পর পে থ্রু, এখানে পেমেন্ট গেটওয়ে বাই ব্যাংক, এখানে ক্লিক করার পর নেক্সট অপশনে ক্লিক করবো।
ক্লিক করলে পরবর্তী এরকম অপশন চলে আসবে যে আপনারা স্ক্রিনশট করে রাখবেন বা লিখে রাখবেন, কারণ এই নাম্বার দিয়ে কিন্তু আপনি আপনার অ্যাপ্লিকেশনটা ট্র্যাক করতে পারবেন। এখানে কিন্তু গ্রিপস পেমেন্ট আইডি রয়েছে এবং জিআরএন আইডি রয়েছে। তো এই জিআরএন আইডি নাম্বার দিয়ে কিন্তু আপনারা আপনার অ্যাপ্লিকেশনটা ট্র্যাক করতে পারবেন। তো এখানে আপনারা ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচের দিকে চলে আসবেন, দেখতে পারবেন এখানে পে নাও অপশন রয়েছে। এই পে নাও অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। পরবর্তী পেমেন্ট পেজে এরকম অপশন দেখতে পারবেন, যেখান থেকে কিন্তু আপনি debit card, credit card, S B I corporate credit card, internet banking, U P I অর্থাৎ গুগল পে, ফোন পে, পেটিএম এর মাধ্যমে টাকা পেমেন্ট করতে পারবেন। ইউপিআই সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে যাবতীয় ইউপিআই কিউআর কোডের অপশন পাবেন। এই যে ইউপিআই কিউআর কোড, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর পে নাও অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী যে গভর্নমেন্টের অফিসিয়াল যে স্ক্যানার কোড, অর্থাৎ যার মাধ্যমে আপনি পেমেন্ট করবেন, সেই স্ক্যানার কোডটা চলে আসবে। এখানে আপনারা স্ক্যান করে কিন্তু আপনার যে পেমেন্ট, সেই পেমেন্ট আপনি খুব সহজেই করে দিতে পারবেন। এবং পেমেন্ট করা কমপ্লিট হয়ে গেলে কিন্তু আপনার যে মেন ড্যাশবোর্ড, সেই ড্যাশবোর্ডে আপনি আপনার যে অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশন দেখতে পারবেন। তো পেমেন্ট করার পরে যখন আপনি ড্যাশবোর্ড অপশনে ক্লিক করবেন, ড্যাশবোর্ড অপশনে ক্লিক করলে কিন্তু আপনার সামনে পঁচিশ, অর্থাৎ আজকে কিন্তু আমরা অ্যাপ্লাই করলাম, তো এখানে আপনার স্ট্যাটাস দেখতে পারবেন। পাশাপাশি কিন্তু এখান থেকে আপনারা দলিলটা ডাউনলোড করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন।